শূদ্র শম্বুককে, যে শম্বুককে রামচন্দ্র হত্যা করেছিলেন, অনেকে বলেন যে শূদ্র হওয়ার অপরাধে রামচন্দ্র তাকে হত্যা করেছিলেন, কিন্তু এই শূদ্র শম্বুকের হত্যার আড়ালে লুকিয়ে আছে আমাদের জীবনের উত্তরণের দিশা। কারণ আমাদের ভারতবর্ষের সমস্ত শিক্ষা দেওয়া হতো অ্যালিগরিক্যাল পদ্ধতির মধ্য দিয়ে বা রূপক ধর্মীর মধ্য দিয়ে। এই যে রূপক ধর্মী শিক্ষা, এটাই হলো ভারতবর্ষের সনাতনী শিক্ষা। সে রামচন্দ্রের সময় হোক, সে শিবা পিরিয়ডে হোক, সে বুদ্ধা পিরিয়ডে হোক, বা সে কৃষ্ণা পিরিয়ডে হোক, যে সময়ই হোক না কেন, আমাদের ভারতবর্ষের শিক্ষা, সনাতনী শিক্ষা, তা সবসময়ের জন্যে অ্যালিগরিক্যাল, রূপকধর্মী, মেটাফরিক্যাল, অ্যালিগরিক্যাল অ্যান্ড মেটাফরিক্যাল, এটাই হচ্ছে আমাদের সনাতনী শিক্ষার ধারা। তো রামচন্দ্র শূদ্র শম্বুককে হত্যা করছেন। শম্বুক কথার অর্থ হচ্ছে শামুক। এই শামুকের সঙ্গে কেন তুলনা করা হয়েছে? শামুক এমন একটা প্রাণী যে একা একটা সাধুর মতো থাকে। একটা শামুক তার সমস্ত সম্পত্তি নিয়ে সে সারাক্ষণ চলছে। সে যখন কোনো বিপদের সম্মুখীন হচ্ছে, সে নিজেকে লুকিয়ে ফেলছে। সে যেন নিজের বাড়ি, নিজের গৃহ, নিজের গুহা সঙ্গে নিয়েই চলেছে। সে যেন এক মহাসাধক। শামুকের কোনো সম্পত্তি নেই, সে নিজেই যেন একটা সম্পত্তি। সে যখন দেখছে বাইরের কোনো সমস্যা, বাইরের কোনো শত্রু, বাইরের কোনো দুর্যোগ, তখন সে নিজের মধ্যে সে নিজেই লুকিয়ে পড়ছে। সে যেন তার নিজের গৃহ নিজেই বহন করে চলেছে। ঠিক শামুকের মতো একটা মানুষও আমাদের মধ্যে, আমাদের সাধক সত্তা ঠিক শামুকের মতো সুপ্ত অবস্থায় লুকিয়ে আছে, তাকে প্রকাশ করা দরকার। আমরা সকলেই একটা সাধক। ওই শামুকের মতো আমরাও কিন্তু আমরা নিজেদের মধ্যে নিজেদের লুকিয়ে রাখি, নিজেদেরকে প্রকাশ করি না, নিজেদেরকে এক্সপ্রেস করি না।
তাই শূদ্র শম্বুক, শূদ্র কেন বলছে, কাকে শূদ্র বলে? আমরা যদি মনুর ক্লাসিফিকেশনটাকে ফলো করি তাহলে শূদ্রের মানে অন্যরকম, কারণ এখানে কিন্তু ইনহিউম্যানিটির ছাপ রয়েছে। আদতে শূদ্র হলো সেই ব্যক্তি যে তার ভেতরের চেতনাকে এখনো জাগ্রত করতে পারেনি, এখনো সে অজ্ঞতার স্তরে রয়ে গেছে, সেই তো শূদ্র। না জেগেছে তার মধ্যে ক্ষত্রিয় ভাব, না জেগেছে তার মধ্যে ব্রাহ্মণ ভাব, না জেগেছে তার মধ্যে বৈশ্য ভাব। এই তিনটে ভাব যার মধ্যে নেই, এই তিনটে বিকাশ যার মধ্যে হয়নি, সেই তো শূদ্র। তো এই শূদ্রকেই তো হত্যা করা দরকার। এই হত্যা মানে ফিজিক্যালি ডেথ নয়, এটা হলো কসমিক ডেথ, যাকে আমি বলি কোয়ান্টাম লিপ, যাকে আমি বলি the rebirth of eagle. একটা মানুষের ভেতর থেকে চেতনার বিকাশ সাধন করা, হ্যাঁ এটা সম্ভব। গৌতম বুদ্ধের যেটা 6 বছর লেগেছিল নিজেকে আবিষ্কার করার জন্যে, বর্তমান সময়ে তা 5 দিনেও সম্ভব, 6 দিনেও সম্ভব। 6 দিনের মধ্যেই যদি আমরা কঠোর সাধনা করি, যদি আমরা ডিভাইন ডিসিপ্লিনকে অনুসরণ করে চলি, তাহলে আমাদের মধ্য থেকে চেতনার জাগরণ সম্ভব, আত্মদর্শন সম্ভব, ঈশ্বর দর্শন এই বর্তমান সময়েও সম্ভব। I guarantee you. Ramchandra একজন লিভিং মাস্টার। লিভিং মাস্টার সে একজন মানুষের মধ্য থেকে তার সুপ্ত চেতনাকে জাগ্রত করার জন্যে সদা প্রস্তুত। রাম কাকে বলে? যিনি 10টা ইন্দ্রিয়কে সুন্দরভাবে পরিচালনা করতে পারেন এবং কৌশলের সঙ্গে সেগুলোকে জীবনের বিকাশের জন্য ব্যবহার করতে পারেন, সেই রাম। 10টা ইন্দ্রিয়কে যে সুন্দরভাবে সংযত করে চলে, সেই তো দশরথ। আর এই 10টা ইন্দ্রিয়কে যে সুন্দর কৌশলের মধ্য দিয়ে চালনা করে, উত্তরণমুখী দিশাকে লক্ষ্য রেখে যে চালনা করে, সেই তো কৌশল্যা। তো যখন আমাদের মধ্যে এই দশরথ সত্তা এবং এই কৌশল্যা সত্তা জেগে উঠবে, তখনই আমাদের মধ্যে একটা তেজ তৈরি হবে, র্যাডিয়েন্স তৈরি হবে, আর আমাদের মধ্য থেকেই জন্ম হবে রামের। তো এখানে সম্মুখকে হত্যা বলতে, সম্মুখ হচ্ছে সেই সাধারণ একজন ব্যক্তি যার মধ্যে চেতনা সুপ্ত অবস্থায় আছে, কিন্তু চেতনা বিকাশের জন্য আমরা সম্মুখ গতিতেই এগোই। আমরা কিন্তু জীবনে কোনো অ্যাকশন নিই না, যেমনটা লাইফ চলছে আমরা সেই লাইফের সঙ্গেই তাল মিলিয়ে চলি। আমরা ভাবি এটা করব ওটা করব, বিভিন্ন ইমাজিনেশনের মধ্য দিয়ে যাই, বিভিন্ন কল্পনার মধ্য দিয়ে যাই, বিভিন্ন ড্রিম দেখি আমরা, কিন্তু ড্রিমটাকে না আমরা আর অ্যাকচুয়ালাইজ করতে পারি না, বাস্তবে রূপ দিই না। তার কারণ মাঝে অ্যাকশনটা আমরা আর করি না।
তো এখানে রামচন্দ্র বলতে আমাদের ভেতরে থাকা সেই আত্মা, আমাদের ভেতরে থাকা সেই এক্সিস্টেন্স, যে হলো সর্বত্যাগী, ওই শামুকের মতোই সর্বত্যাগী। তার নিজস্ব কোনো সম্পত্তি নেই, কিন্তু পার্থিব অপার্থিব সব সম্পত্তি তার। তার নিজের বলে কিছু নেই, কিন্তু সবই তার, ঠিক শামুকের মতোই। কিন্তু গতিটাকে চেঞ্জ করতে হবে। আমাদের মধ্যে ওই শামুকের মতো সুপ্ত সাধক সত্তা লুকিয়ে আছে, তাকে জাগরিত করতে হবে। আর তাকে জাগরিত করতে গেলে ওই সম্মুখ গতিতে চললে হবে না, তাকে জাগরিত করতে গেলে তোমাকে গতি বাড়াতে হবে। আর এই গতি বাড়ানোর জন্যই কি দরকার? ওই ভেতরের ওই প্রোক্রাস্টিনেশন, ওই ভেতরের লড়াই করার জন্যে যে মন এগিয়ে যায় না, সেই মনকে হত্যা করা দরকার। এখানে রামচন্দ্র সিম্বলিক, এখানে শম্বুক সিম্বলিক, এখানে শম্বুকের হত্যাটাও সিম্বলিক। যখন আমাদের ভেতরের ওই শূদ্র ভাবটাকে, শূদ্র অবস্থাকে হত্যা করা যাবে, তখন আমাদের মধ্যেই জেগে উঠবে ক্ষৈত্রতা। আর ক্ষৈত্রতা জাগলে তার লড়াই করার, কর্ম করার প্রবণতা জাগবে, আর কর্মের মধ্য দিয়েই তার ব্রহ্মজ্ঞান লাভ হবে। কর্মের মধ্য দিয়েই ব্রহ্মজ্ঞান অর্জিত হয়, এবং ব্রহ্মজ্ঞান অর্জিত হলে সে তার আরেকটা ডাইমেনশন, তার বৈশ্যতা, তার বিজনেস আর্নিং, এগুলোর উপর সে তখন নজর দেবে এবং সেটা সাকসেসফুল লাইফ লিড করতে পারবে। কিন্তু এই তিনটে ডাইমেনশন যে ব্যক্তির জীবনে নেই, সে তো অসহায়, সে তো সব পেয়েও যেন বঞ্চিত। তো কেন সে গ্রহণ করতে পারছে না? কারণ তার শূদ্র ভাব তাকে পেছনের দিকে টেনে রেখেছে, সামনের দিকে এগোতে দিচ্ছে না। তাই আমাদের ভেতরের ওই শূদ্র সত্তাকে হত্যা করা দরকার। এই শূদ্র সত্তাকে হত্যা করলেই আমরা রকেট গতিতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমরা এই শম্বুক দশা থেকে, ওই শামুকের গতি থেকে আমরা রকেট গতিতে পৌঁছাতে পারি। কারণ spirituality means the speed state, এনার্জির একেবারে স্পিড স্টেট, যে স্তরে সবকিছু ফাস্ট চলে, এখানে কোনো কিছু স্লো নেই, everything is fast, super fast. তো জীবনের এই সুপার ফাস্ট এনার্জিকে, এই সুপার ফাস্ট চেতনাকে উপলব্ধি করতে গেলে আমাদের এই সম্মুখ দশা থেকে বেরিয়ে আসতে হবে। সম্মুখ দশা থেকে বেরিয়ে আমাদেরকে এই চেতনার স্তরে পৌঁছাতে হবে। তো সম্মুখ হত্যার মধ্য দিয়ে আমরা অনেক অপপ্রচার করি যে একটা শূদ্রকে রামচন্দ্র হত্যা করলো, তিনি তো অবতার ভগবান।
তাহলে আমরা শিবাকে কি বলবো? সে তো তার সন্তানের মাথা কেটে দিয়েছিল। সব জায়গায় তো সিম্বল। গণেশে মাথা সে কেটে দিয়েছে, হত্যা করেছে, কিন্তু বাবা তার সন্তানের মাথা কাটছে। আমরা এগুলোকে যদি গভীরভাবে বিশ্লেষণ না করে অজ্ঞতা সহকারে সেগুলোকে ভাবি, তাহলে সমাজের কাছে একটা ভুল বার্তা, ভুল শিক্ষা পৌঁছে যাবে। আদতে এইসব গল্পগুলোর মধ্য দিয়ে আমাদের জীবনের একেবারে সর্বোচ্চ বিকাশের কথা গল্পের মধ্য দিয়ে রাখা আছে। আমাদের এই অ্যালিগরিক্যাল সিগনিফিকেন্সগুলোকে গভীরভাবে উপলব্ধি করতে হবে। যতক্ষণ না এটাকে গভীরভাবে উপলব্ধি করতে পারছি, ততক্ষণ কোনো অপপ্রচার, কোনো ভুল ব্যাখ্যা কখনোই দেওয়া উচিত নয়। সমস্ত গল্প যা আমরা আমাদের পুরাণে দেখি বা আমাদের মাইথোলজিগুলোর মধ্য দিয়ে দেখি, তা সবই সিম্বলিক।